শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla র এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর আপনাদের কাছে পরিবেশন করব যে দুর্গাপুজোর 1,10,000 টাকা অনুদান এবং আমার পাড়া আমার সমাধান, যেটা প্রত্যেকটা বুথে 10 লক্ষ টাকা করে দেবে বলে মাননীয়া ঘোষণা করেছিলেন। কলকাতা হাইকোর্টে মামলা হয়, মামলাকারী আমার সঙ্গে দাঁড়িয়ে রয়েছেন। শেষ পর্যন্ত সেই আমার পাড়া আমার সমাধানের যে 10 লক্ষ টাকা করে দেওয়া, সেটা কিন্তু ওই স্টে করে দিয়েছে সিঙ্গেল বেঞ্চে। আর দুর্গাপুজোর যেটা 1,10,000 টাকা যেটা ঘোষণা করেছিলেন যে মাননীয়া দেবে বলেন, সেটাও কার্যত বিষবাহ জলে। ইতিমধ্যেই বলেছে যে যাদের যাদের হিসেব রয়েছে, বিগত দিনে যারা আপনারা খরচা করেছেন পুজোয়, সেই খরচা যারা সাবমিট করতে পারবে, অর্থাৎ বুঝিয়ে দিতে পারবে, তারা টাকা পাবে। আর যারা বোঝাতে পারবে না তারা টাকা পাবে না। অর্থাৎ আইনজীবী মহলে বলছে সব মিলিয়ে শেষ পর্যন্ত এই টাকা কেউ পাবে না। কি হয়েছে, কি ঘটেছে, আমরা সমস্ত বিষয় শুনে নেবো। আইনজীবী রাহুল দাস আমাদের সঙ্গে রয়েছে। আমার পাড়া আমার সমাধান যে 10 লক্ষ টাকা করে মাননীয় ঘোষণা করেছিল, সেটা আপনি মামলা করেছিলেন, কি খবরটা?
আমার পাড়া আমার সমাধানে যে বুথ প্রতি 10 লক্ষ টাকা প্রায় 8,000 বুথে, যেটা প্রায় 80,000 কোটি টাকা দেওয়া হয়েছে, সেটা নভেম্বর মাসে ফান্ড রিলিজ করার কথা ছিল, কিন্তু ফান্ড রিলিজ এই মুহূর্তে করা যাবে না। হাইকোর্টের স্পষ্ট নির্দেশ আছে, কোনোভাবে কোনো ফান্ড রিলিজ করা যাবে না। কারণ সেই সময় সেদিন যেদিন হিয়ারিং ছিল, যেদিন এটাকে ফান্ড রিলিজ মানে আটকানো হয়, যেটা স্টে অর্ডার হয়, সেদিন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এসেছিলেন, উনি নিজে ফিজিক্যাল অ্যাপিয়ার করেছিলেন এবং মুখ্য সচিব যিনি তিনি ভার্চুয়াল অ্যাপিয়ার ছিলেন। মনোজ পান্ত যিনি রাজ্যের চিফ সেক্রেটারি, ওনার আসার কথা ছিল, উনি আসতে পারেননি যে কোনো কারণবশত, উনি ফিজিক্যাল অ্যাপিয়ার হতে পারেননি, তো ভার্চুয়াল অ্যাপিয়ার এবং রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এসেছিলেন এবং তার ভিত্তিতে পরিষ্কার অর্ডার হয়। আমরা কিছু প্রশ্ন খুব স্পেসিফিকভাবে রেখেছিলাম যে আমার পাড়া আমার সমাধানে যে আমাদের স্টেট মানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল ভারতবর্ষের অঙ্গরাজ্য, তাহলে ভারতবর্ষের প্রিয়াম্বেল হচ্ছে with the people of India, not with the people of Hindu, Muslim, Sikh, Isai, such and such religion. তাহলে আমরা যদি একই ধর্ম মানে ধর্ম যদি আমাদের এক হয়, মানে ধর্মের ভিত্তিতে আমরা সেকুলার কান্ট্রি, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সেখানে যদি হিন্দুকে এত টাকা দেওয়া হয় তাহলে মুসলিমকে কেন নয়? আর আমার পাড়া আমার সমাধানে কি এমন হলো যে আমার পাড়া আমার সমাধানে এই 10 লাখ টাকা, তাহলে 10 লাখ টাকা যেখানে সোর্স অফ ফান্ড কি আমরা জিজ্ঞেস করেছিলাম। আর দ্বিতীয় হচ্ছে আমরা পরিষ্কার জিজ্ঞেস করেছিলাম যে এই আমার পাড়া আমার সমাধানে যে টাকাটা দিচ্ছে, যেখানে যেখানে তৃণমূলের ছাড়া, রুলিং পার্টি ছাড়া অন্য দলের এমএলএ এমপি যারা আছেন, তারা সেভাবে সেই এলাকার লোকরা সুবিধা পাবে কিভাবে, সেখানে উত্তর দিতে পারেনি। তৃতীয় যেটা আমরা বলেছিলাম যে সেখানে আমাদেরকে রাজ্য সরকারের তরফ থেকে বলেছিল সেখানে আমাদের অবজারভার আছে, তো আমরা পরিষ্কার বলেছিলাম যে রাজ্য সরকারের ডেটা অনুযায়ী কোনো অবজারভার নিয়োগ নেই।
আর এই আমার পাড়া আমার সমাধানে যে সমস্ত বুথ ভিত্তিক যে সমস্ত নাম আসছে, সেই নাম ডেটা কোথায় আসছে, সেই মনিটরিং সেল কোথায় হয়েছে এবং সেই মনিটরিং সেল কারা মনিটর করছে, তারা রাজ্য সরকারের কোন বিভাগে কর্মরত, তাদের ডেজিগনেশন কি, কতজনের নাম বুথ ওয়াইজ এনরোলমেন্ট হয়েছে from the date of 2nd August থেকে টু টিল 19 অগাস্ট পর্যন্ত উত্তর দিতে পারেননি। যার ভিত্তিতে বিচারপতি পরিষ্কার মনে করেছেন যে এই জিনিসটা ধোঁয়াশায় আছে এবং এই প্রকল্প এখন আনা যাবে না রাজ্য সরকারের। এবং সাথে সাথে এটাও বলেছে সরকারি টাকা নিয়ে এইভাবে নয়ছয় করা যায় না, এবং যার ভিত্তিতে আমার পাড়া আমার সমাধান এখন স্টে আছে সিঙ্গেল বেঞ্চে, এটা রায় যে স্টে হয়েছে। এবার রাজ্য যদি চায় সেটা ডিভিশন বেঞ্চে যাবে, আমরা ডিভিশন বেঞ্চেও ডিফেক্ট করব, কোনো অসুবিধা নেই। আমাদের কথা খুব স্পষ্ট, খুব পরিষ্কার, সরকারি টাকা নিয়ে নয়ছয় করার কোনো জায়গা চোর মমতা সরকার এবং তার ক্যাবিনেটের মন্ত্রীর এবং তাদের সরকারি সচিবদের নেই। এই টাকা সাধারণ মানুষের টাকা।
এটা কি সম্পূর্ণ বাতিল করে দিয়েছে না স্টে করে?
সম্পূর্ণ বাতিল, মানে সিঙ্গেল বেঞ্চে স্টে হয়ে গেছে। এবার রাজ্য যদি চায়, প্রত্যেক বেঞ্চে প্রত্যেক মামলা চ্যালেঞ্জ তো হয়, তো এবার রাজ্য যদি চায় ডিভিশন বেঞ্চে যেতে, রাজ্য ডিভিশন বেঞ্চে যাক, আমরা ডিফেক্ট করব, অসুবিধে নেই।
পুজো যে 1,10,000 টাকা করে যেটা দেওয়ার কথা,
পুজোর কমিটির 1,10,000 করে দেওয়ার কথা, সেই জায়গাটাই আমি আসি। সেই জায়গাতে আমরা প্রথমে বলেছিলাম স্পেসিফিকভাবে একটা ধর্মতে দেওয়া যাবে, তাহলে অন্য ধর্মগুলোতে দেওয়া দিচ্ছেন না কেন? এবং একটা ধর্ম যেহেতু প্রায়োরিটি পাচ্ছে, তাহলে ভারতবর্ষ সেকুলার, তাহলে সেকুলার হলে অন্য ধর্ম সেখানে প্রায়োরিটি পাবে, তাহলে সেখানে কি ফান্ড দিচ্ছেন, তার বেনিফিট কি, সরকারকে কি বেনিফিট দেবে? এবং তারা সেখানে সরকারের তরফ থেকে বলেছিল যে সেফ ড্রাইভ সেভ লাইফে টাকা দেবে। তখন আমরা বলেছিলাম যে তাহলে রাজ্যর পুলিশ প্রশাসন ব্যর্থ কি যে সেফ ড্রাইভ সেভ লাইফে টাকা দেবে, তাহলে রাজ্য স্টেট অ্যাডমিনিস্ট্রেশন ফেলিওর, যেটা সেফ ড্রাইভ সেভ লাইফে টাকা দেয়। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা পরিষ্কার বলেছিলাম যে এটা এভাবে হবে না। তখন জাস্টিস পরিষ্কার বলেছিলেন যে প্রপার হিসেব, বিগত দিনের পুজোর প্রপার হিসেব যদি দিতে পারে তাহলেই টাকা পাবে, যারা হিসেব দিতে পারবেন না তারা পাবেন না। আলটিমেটলি এটা কেউই পাবেন না, কারণ কোনো কাজ রাজ্য সরকারের কাছে কোনো ডেটা নেই যে এই টাকা দিতে হবে বা দিয়েছে, কোন খাতে সেটা খরচ হয়েছে। রাজ্য সরকারের কাছে এখন পর্যন্ত কোনো ডেটা নেই, কোর্টের সামনে সেই ডেটা আনতে পারেনি, মানে সেটা নেই। ওটা দিক, সেটা ক্রস ভেরিফাই হবে, আলটিমেটলি ওটা স্টেই হবে।
শেষ পর্যন্ত মানে এই পুজোর যে 1,10,000 টাকা, সেটার রেজাল্টটা কি এখন কোন জায়গায় পৌঁছেছে?
এখন পর্যন্ত ওই যে বললাম, বলেছে যদি হিসেব দিতে পারেন টাকা পাবেন, যারা হিসেব দিতে পারবেন না তারা টাকা পাবেন না। তো হিসেব কেউই দিতে পারবেন না, অতএব টাকা কোনোভাবেই কেউ পাবে না।
কতদিন সময় বাকি আছে? এটা কতদিন সময় দিয়েছে?
7 দিনের মধ্যে বলেছে, এখন পর্যন্ত কোনো কিছু রেসপন্স নেই, কোর্টে কোনো ইন্টিমেট হয়নি। মামলার সোমবার হিয়ারিং আছে, সোমবার দেখা যাবে।
ইতিমধ্যে আমরা শুনেছি যে কিছু পুজো মণ্ডপের টাকা ডিস্ট্রিবিউট করা হয়ে গেছে, সেটা কি জানেন?
দেখুন, যদি কোর্টের বিপরীতে গিয়ে ডিস্ট্রিবিউট করে তাহলে সেটা কন্টেম্পট অফ কোর্ট হবে, কারণ এই রাজ্যের সরকার আইন আদালত কিছু মানেন না। এর আগেও আমরা দেখেছি গ্রুপ সি গ্রুপ ডির কর্মচারীদের মানে অনৈতিকভাবে সার্কুলার জারি করলো, যেটাতে সুপ্রিম কোর্ট বলেছিল যে করা যাবে না, তো তার বিপরীতে গিয়ে করেছে। সেটা যদি হয় তাহলে কন্টেম্পট অফ কোর্ট হবে এবং তার ভিত্তিতে যা প্রসিডিওর আছে সেটা আমরা করব।
গত বছর তার আগের বছর যেসব দিয়ে আসছে সেসব ক্লাবগুলো পাবে না?
কোনোভাবেই পাবে না, কোনো পশ্চিমবঙ্গের ক্লাব এই মুহূর্তে কোনো পাবে না যদি না হিসেব নিকেশ দিতে পারে। আর হিসেব নিকেশ দিলেই যে পাবে সেটা কোনো ব্যাপার কথা নয়, কারণ হিসেব নিকেশ দিলেও সেটা ক্রস ভেরিফাইড হবে এবং ক্রস চেকিং হবে, কোর্টে আনা হবে। কোর্টে রাজ্য সরকারের তরফ থেকে এখন পর্যন্ত কোনো ক্লাবের ডেটা জমা পড়েনি যে এই ক্লাব হিসেব দিয়েছে।
আপনি পশ্চিমবাংলার একজন নাগরিক, সেই সঙ্গে সঙ্গে আপনি একজন আইনজীবী। যে সরকারের কাজ রাস্তাঘাট, পানীয় জল, শিক্ষা, স্বাস্থ্য, সেই জায়গায় আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখছি জগন্নাথ মন্দির, পুজো অনুদান, মহাজন ভাতা, আবার শুনতে পাচ্ছি যে রাজারহাটে একটি বিশাল আকারে দুর্গা মন্দির হবে। কি এটাকে কেমন ভাবে দেখছেন আপনি?
আসলে এই রাজ্য সরকার তো পুরো দুর্নীতিতে আকণ্ঠ মানে নিমজ্জিত এবং গোটা সমাজটাকে মানে খেলায় মেলায় ভাতায় পরিণত করেছে। রাজ্যে সরকারি এমপ্লয়মেন্ট নেই, রাজ্যে কর্মসংস্থান নেই, রাজ্যের শিক্ষা ব্যবস্থা জিরোতে। তো এটা দেখার কি আছে? লালিত পালিত দুর্নীতি ওই চোর তৃণমূলের আমলে, চোর মমতার আমলে এটা বেশি হয়েছে। যে চোর মমতার থানায় গিয়ে ক্রিমিনালকে ছাড়ায়, আপনারা দেখেছেন 2011-তে আসার পর পর পার্ক স্ট্রিট থানায় গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী, এরকম ভূভারতে কোনো চিফ মিনিস্টার নেই যে রাজ্যের মুখ্যমন্ত্রী থানায় গিয়ে ক্রিমিনালকে ছাড়াচ্ছে। তাহলে এই মুখ্যমন্ত্রীর কাছ থেকে এর থেকে ভালো কিছু আশা তো করা যেতে পারে না। 25% দিয়ে দিতে গেলে কোমর ভেঙে যাবে, এটা অন রেকর্ডের স্টেটমেন্ট সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে। তাহলে এখানে আমার পাড়া আমার সমাধানে 8,000 কোটি টাকা আসছে কোথা থেকে? সেই টাকা দিতে পারছে, তাহলে ডিএর টাকা দিতে পারছে না কেন? তাহলে সুপ্রিম কোর্টে যে কথাটা বলেছিল সেটা মিথ্যে, আর যদি সুপ্রিম কোর্টে সত্যি কথা বলে তাহলে এখানে যে কথাটা বলছে সেটা মিথ্যে। দুটোর মধ্যে কোনটা সত্যি, সেই সত্যিটা আমি সামনে আনার জন্য এই জনস্বার্থে মামলা আমি করি।